আসসালামু আলাইকুম। সম্প্রতি আমার একজন ভাইবা স্টুডেন্টকে BCS viva বোর্ডে একটা প্রশ্ন করা হয়েছে যে কয়েকটি সাংবিধানিক সংস্থার নাম বলেন, কিংবা এই প্রশ্নটি প্রায়ই করা হয়। সেই স্টুডেন্টের ব্যাকগ্রাউন্ড, সে বুয়েট থেকে পড়াশোনা করেছে, ট্রিপলি থেকে, তার first choice BCS administration cadre. আরেকটি প্রশ্ন ভাইবা বোর্ডে প্রায় করা হয়, সেটা হচ্ছে যে সাংবিধানিক পদ এবং সংবিধিবদ্ধ পদ দুটো পদ একই কিনা বা তাদের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। তো এই জাতীয় প্রশ্নের উত্তর নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে। এখন আপনাকে ভাইবা উপযোগী কতটুকু আনসার দিতে হবে? আমি আবারও বলছি, ভাইবা বোর্ডে একজন ভাইবা প্রার্থীর শুধু আনসারটাই কিন্তু বোর্ড দেখে না, আনসারটা সে কিভাবে দিচ্ছে, তার অ্যাপ্রোচটা কি, সে কতটা কনফিডেন্টলি দিচ্ছে, কতটা কনফিডেন্টলি দিচ্ছে না, কতটা অনুমান নির্ভর হয়ে দিচ্ছে, কতটা আত্মবিশ্বাসী হয়ে দিচ্ছে, বা আনসারটি দিতে গিয়ে সে কতটা বিনয়ের সাথে আনসারটি দিচ্ছে নাকি সে অ্যারোগেন্ট শো করছে আনসারটি দিতে, এগুলো কিন্তু ভাইবা বোর্ডে দেখা হয়। তো আমি আগে প্রথমে উত্তরটা দিয়ে দিই, তারপরে আমার একটা ব্যাখ্যা আসছে। প্রথমত, সাংবিধানিক পদ এবং সংবিধিবদ্ধ পদ একই কিনা, এ প্রশ্ন যদি কাউকে করে তাহলে এটার উত্তর হবে যে নো স্যার অথবা জি না স্যার। সংবিধিবদ্ধ পদ এবং সাংবিধানিক পদ কিংবা সাংবিধানিক পদ এবং সংবিধিবদ্ধ পদ দুটো পদ এক না। এরপর যদি আপনাকে প্রশ্নটি করা হয় তাহলে তাদের মধ্যে পার্থক্যটা কি বা দুটো পদ সম্পর্কে আমাদেরকে একটু বলেন। আমরা জানি যে সাংবিধানিক পদ এবং সংবিধিবদ্ধ পদ দুটো পদের কথাই কিন্তু সংবিধানে উল্লেখ থাকে। এটা হচ্ছে দুটা পদের মধ্যে কমন যে বিষয়টা, সাংবিধানিক পদ এবং সংবিধিবদ্ধ পদ দুটোই কিন্তু সংবিধানের সুনির্দিষ্ট আইন দ্বারা প্রতিষ্ঠিত এবং সংবিধানে তাদের সম্পর্কে উল্লেখ করা থাকে। দ্বিতীয়ত, তাদের মধ্যে পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে সাংবিধানিক পদগুলোকে প্রথমত শপথ নিতে হয়, কিন্তু সংবিধিবদ্ধ পদের বিপরীতে কোনো শপথ নেওয়া দরকার হয় না। এরপরে পার্থক্যটা হচ্ছে সাংবিধানিক পদের মেয়াদ সুনির্দিষ্ট, অর্থাৎ ইউজুয়ালি বাংলাদেশের ক্ষেত্রে 5 বছর, কিন্তু সংবিধিবদ্ধ পদের মেয়াদ এটা সুনির্দিষ্ট না। সাংবিধানিক পদগুলোকে শপথ বাক্য পাঠ করান বিশেষ করে নির্বাহী বিভাগের মাননীয় প্রধানমন্ত্রী, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, আইন বিভাগের মাননীয় স্পিকার, বিচার বিভাগের মাননীয় প্রধান বিচারপতি। এগুলো হচ্ছে সাংবিধানিক পদ। এই পদগুলোকে শপথ বাক্য পাঠ করান মহামান্য রাষ্ট্রপতি এবং তারা ইউজুয়ালি 5 বছরের জন্য নিয়োগপ্রাপ্ত হন বা বিশেষ কোনো বয়স দ্বারা তারা নিয়োগপ্রাপ্ত হন নির্দিষ্ট সময়ের জন্য। কিন্তু আরও কিছু পদ আছে, যেমন আপনার প্রধান বিচারপতি শপথ বাক্য পাঠ করান কাকে, সেটা হচ্ছে পাবলিক সার্ভিস কমিশনের মাননীয় চেয়ারম্যান, বিজ্ঞ সদস্য, তারপরে ইলেকশন কমিশনার, প্রধান ইলেকশন কমিশনার এবং অন্যান্য কমিশনার, মহাহিসাব নিরীক্ষক এবং নিয়ন্ত্রক, এগুলো সাংবিধানিক পদ, এদেরকে শপথ বাক্য পাঠ করেন মাননীয় প্রধান বিচারপতি। অপরদিকে আপনার সংসদ সদস্য এবং মহামান্য রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান মাননীয় স্পিকার। তাহলে মাননীয় স্পিকারকে শপথ বাক্য পাঠ করাচ্ছেন মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় ডেপুটি স্পিকারকে শপথ বাক্য পাঠ করাচ্ছেন মহামান্য রাষ্ট্রপতি। এগুলো হচ্ছে সাংবিধানিক পদ। কোনগুলো? মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় মন্ত্রী, মাননীয় প্রতিমন্ত্রী, মাননীয় উপমন্ত্রী, মাননীয় স্পিকার, মাননীয় ডেপুটি স্পিকার, মাননীয় সংসদ সদস্য, এরপরে মাননীয় প্রধান বিচারপতি, এরপরে পাবলিক সার্ভিস কমিশনের মাননীয় চেয়ারম্যান এবং অন্যান্য বিজ্ঞ সদস্য, মাননীয় প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য কমিশনার এবং মহামান্য মহাহিসাব নিরীক্ষক এবং নিয়ন্ত্রক। এই যে পদগুলো রয়েছে, এ পদের সংখ্যা হচ্ছে 9টি। এগুলোকে বলে সাংবিধানিক পদ। এই পদগুলো তারা শপথ নেয় এবং তারা নির্দিষ্ট মেয়াদের জন্য তারা দায়িত্বপ্রাপ্ত হয়। কিন্তু মাননীয় অ্যাটর্নি জেনারেল, যিনি বাংলাদেশের সংবিধানের 64 নং অনুচ্ছেদে বলা আছে মাননীয় অ্যাটর্নি জেনারেল সম্পর্কে, তার সম্পর্কে সংবিধানে উল্লেখ করা আছে, কিন্তু তাকে শপথ নেওয়া লাগে না। একই সাথে তার পদের মেয়াদও কিন্তু সুনির্দিষ্ট না, তার দায়িত্বের মেয়াদও সুনির্দিষ্ট না। তাহলে পরিষ্কারভাবে আপনারা জেনে রাখেন, কোনো কনফিউশন ছাড়া, প্লিজ বি ইনফর্মড, সাংবিধানিক পদ বলতে সেই পদগুলোকে বোঝানো হয় যে পদগুলোর শপথ নেওয়া লাগে এবং এই পদগুলোর কাজ, এই পদগুলোর দায়িত্ব, কর্তব্য সুনির্দিষ্ট। অপরদিকে সংবিধিবদ্ধ পদের শপথ নেওয়া লাগে না এবং সংবিধিবদ্ধ পদ যিনি হোল্ড করেন তিনি কতদিন দায়িত্ব পালন করবেন সেটা উনি সুনির্দিষ্ট না। এটা হচ্ছে সাংবিধানিক পদ এবং সংবিধিবদ্ধ পদের মধ্যে পার্থক্য। এবার আসি দ্বিতীয় প্রশ্ন, যে সাংবিধানিক সংস্থা কোনগুলো? আচ্ছা, বাংলাদেশের সাংবিধানিক সংস্থাগুলো আমি যদি বলি, এটা মূলত 6টি। আমি যতটুকু জেনেছি, যদিও এটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে, অনেকে বিভিন্নভাবে বলে সাংবিধানিক সংস্থা, সাংবিধানিক প্রতিষ্ঠান কোনগুলো। আমি এটা নিয়ে অনেক কথা বলেছি ইতোপূর্বে অনেক ভিডিওতে, এবং আমি বাংলাদেশের অনেক বিশেষ করে রাষ্ট্রবিজ্ঞানী, পলিটিক্যাল সায়েন্টিস্ট এবং আমি যদি বাংলাদেশের একাধিক বিচারকের সাথেও আমি এ ব্যাপারে কথা বলেছি, বিশেষ করে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, তারা তো সংবিধান রিলেটেড তথ্য তারা বেশি জানেন কম বেশি, তাদের সাথে আমি কথা বলেছি। তো আমি যেটা জেনেছি বা আমি যেটা স্বীকৃত বলে মনে করি, সর্বজন স্বীকৃত বলে মনে করি, সাংবিধানিক প্রতিষ্ঠান, সাংবিধানিক সংস্থা বলতে মূলত নির্বাহী বিভাগকে বোঝায়, এক্সিকিউটিভ, তারপরে আইন বিভাগকে বোঝায়, লেজিসলেচার, জুডিশিয়ারি, এরপর election commission, public service commission এবং মহাহিসাব নিরীক্ষক এবং নিয়ন্ত্রকের দপ্তর। এই 6টা প্রতিষ্ঠান বা 6টা সংস্থা, এটা হচ্ছে সাংবিধানিক সংস্থা। আচ্ছা, আরও অনেকে আছে, আরও অনেক আছে, আমি আবার বলছি, অনেকে বলে থাকে এটি। এখন ভাইবা বোর্ডে আপনি কি আনসারটা দিবেন, যেহেতু এই বিষয়টা অনেকাংশে বিতর্কিত, অনেকাংশে সুনির্দিষ্ট না, আবার অনেকাংশে সুনির্দিষ্ট। তাহলে এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার ক্ষেত্রে আপনার অ্যাপ্রোচটা কি হবে? যদি আপনাকে বলা হয় যে সংবিধিবদ্ধ পদ এবং সাংবিধানিক পদের মধ্যে পার্থক্য কি, প্রথম প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি। স্যার, সংবিধিবদ্ধ পদ এবং সাংবিধানিক পদের মধ্যে পার্থক্যটা হচ্ছে সংবিধিবদ্ধ পদের শপথ নেওয়া লাগে না এবং এই সংবিধিবদ্ধ পদ যিনি হোল্ড করেন তার কাজের মেয়াদ সুনির্দিষ্ট না। অপরদিকে সাংবিধানিক পদের শপথ নেওয়া দরকার হয় এবং সাংবিধানিক পদ যিনি হোল্ড করেন তার দায়িত্ব বা কাজ কিন্তু নির্দিষ্ট। ব্যাস। এরপরে আপনাকে দ্বিতীয় প্রশ্ন যদি করা হয় যে বাংলাদেশে কয়েকটি সাংবিধানিক সংস্থা বা কয়েকটি সাংবিধানিক প্রতিষ্ঠানের নাম বলেন তো, তাহলে আপনি বলবেন যে স্যার নির্বাহী বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ, এরপরে election commission, public service commission এবং মহাহিসাব নিরীক্ষক এবং নিয়ন্ত্রকের দপ্তর। যদি বলে যে আর নেই, তাহলে আপনি বলবেন যে স্যার আমার যতটুকু জানা আছে বা আমি যতটুকু স্যার জেনেছি, আমার যদি জানার ভুল না থাকে তাহলে এইগুলোই মূলত সাংবিধানিক প্রতিষ্ঠান বা সাংবিধানিক সংস্থা। আপনি কিন্তু বলছেন যে আমার যদি জানার ভুল না থাকে বা আমি যতটুকু জেনেছি এগুলো এটাই হবে। আপনি তো হামলি বলছেন, এমন হতে পারে আপনার জানার ভুল থাকতে পারে, অর্থাৎ আপনার আনসারগুলো ভাইবা বোর্ড রিসিভ নাও করতে পারে, কিন্তু আপনি তো তাদের সাথে তর্কে যাননি। বাট ভাইবা বোর্ড যদি বলে যে না এগুলো না আরও কিছু আছে, আর আপনি যদি বলেন যে সরি স্যার আমি আপনার সাথে এই ব্যাপারে দ্বিমত পোষণ করছি, আমি যেগুলো বলছি এগুলোই হবে, তার মানে আপনি কিন্তু বোর্ডের সাথে এক ধরনের বেয়াদবি করলেন। এই জাতীয় আচরণ কিন্তু বোর্ড আপনাকে ফেল করিয়ে দিবে। তাহলে এখানে মূল কথাটা আমি কি বোঝাতে চাচ্ছি, কিছু কিছু প্রশ্ন থাকে যে প্রশ্নের উত্তরগুলো কিন্তু সুনির্দিষ্ট না, এটা নিয়ে বিতর্ক রয়েছে। সেক্ষেত্রে বোর্ড আপনার সাথে কোনো প্রকার তর্কে বা বিতর্কে জড়ানোর চেষ্টা করবে না, কিন্তু একটু জড়ানোর চেষ্টাও করবে আপনার অ্যাপ্রোচটা জানবার জন্য। কাজে ভাইবা বোর্ডে আনসারটা কিন্তু ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট হচ্ছে আপনার অ্যাপ্রোচটা। আপনি যতটা পোলাইটলি আনসার দিবেন, যতটা হামলি আনসার দিবেন, না পারলেও যদি আপনার কনফিউশন থাকে সেক্ষেত্রে আপনি বলবেন স্যার এ ব্যাপারে আমার ধারণা স্পষ্ট না, তবে স্যার আমি যতটুকু জেনেছি স্যার এটা এটা হবে। এ হচ্ছে মূল কথা। তাহলে সাংবিধানিক প্রতিষ্ঠান, সাংবিধানিক সংস্থা কোনগুলো, সাংবিধানিক পদ কোনগুলো, সংবিধিবদ্ধ পদ কোনগুলো, এবং একই সাথে আপনাকে এই যে সাংবিধানিক পদ, সংবিধিবদ্ধ পদ, এখান থেকে আপনাকে ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করতে পারি এদের কাজটা কী, এদের পরিচয়টা কী। যেমন মাননীয় প্রধানমন্ত্রী পরিচয়টা কী, তারপরে মাননীয় প্রধানমন্ত্রী কোন কোন সংস্থার প্রধান, তার প্রধান তার যে কার্যালয় সে কার্যালয়ের প্রধানকে, মহামান্য রাষ্ট্রপতির পরিচয় কী, মহামান্য রাষ্ট্রপতির কার্যালয়ে কয়টি বিভাগ রয়েছে, এটা ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করা হয়েছে এবং আমাকেও ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করা হয়েছিল এই সম্পর্কে। তারপরে প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য কমিশনারের কাজ সম্পর্কে, সে প্রতিষ্ঠান সম্পর্কে, সংবিধানের সুনির্দিষ্ট কোন আর্টিকেলের সম্পর্কে বলা আছে, প্রশ্নটি করা হয়েছে ভাইবা বোর্ডে।
যে পিএসসি সম্পর্কে সংবিধানের আর্টিকেল কোনগুলো, ইলেকশন কমিশন সম্পর্কে সংবিধানের আর্টিকেল কোনগুলো, মহাহিসাব নিরীক্ষক এবং নিয়ন্ত্রকের দপ্তর সম্পর্কিত বা এই পদ সম্পর্কিত সংবিধানের আর্টিকেল কোনটি, তারপরে আপনার প্রধান বিচারপতি, অন্যান্য বিচারপতি এবং এগুলো সম্পর্কে আপনাকে ভালো একটা ধারণা নিয়ে যেতে হবে। ইনফ্যাক্ট বিসিএস এর ভাইবা প্রার্থী যারা, তাদেরকে কিন্তু সংবিধান সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা নিয়ে যেতে হবে। তো সংবিধানের সবগুলো ধারা ইম্পর্টেন্ট না, যে ধারাগুলো ইম্পর্টেন্ট সেটা নিয়ে আমি অসংখ্য ভিডিওতে কথা বলেছি এবং এগুলো ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করা হয়েছে। কাজেই আপনাদেরকে যদি এ ব্যাপারে কোনো কনফিউশন থেকে থাকে, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম যে সাংবিধানিক পদ, সংবিধিবদ্ধ পদ এর মধ্যে পার্থক্যটা কি বা এগুলো একই কিনা, সাংবিধানিক প্রতিষ্ঠান, সাংবিধানিক সংস্থা কোনগুলো, এবং এ ব্যাপারে বিতর্ক থাকলেও মোটামুটি আমি যেগুলো বলেছি এগুলো মূলত স্বীকৃত এবং এগুলো মূলত ভাইবা বোর্ডে গ্রহণ করা হবে। আচ্ছা, বর্তমানে আমার 45তম বিসিএস এবং 46তম bcs viva ব্যাচে ভর্তি চলছে। আমার ভাইবা কার্যক্রম আমি অনলাইনেই মূলত পরিচালিত হয়। আমি মিলন স্যার, আমি 29 বিসিএস থেকে বিসিএস এর ভাইবার স্টুডেন্টদেরকে পড়াচ্ছি, অনলাইনে পড়াচ্ছি। 40তম বিসিএস থেকে সারা বাংলাদেশে সর্বপ্রথম আমি পড়ানো শুরু করি। 40তম বিসিএস থেকে 48তম বিসিএস পর্যন্ত এ পর্যন্ত বিভিন্ন ক্যাডারে, পররাষ্ট্র বিষয়ক ক্যাডার, প্রশাসন, পুলিশ এবং অন্যান্য cadre, customs and excise cadre, taxation cadre, অন্যান্য ক্যাডার মিলে প্রায় 275 জন স্টুডেন্ট ক্যাডার অফিসার হয়েছেন আমার পার্সোনাল ভাইবা ব্যাচ থেকে। তো আমার পার্সোনাল ভাইবা ব্যাচের ক্লাসগুলো মূলত জুমে লাইভ হয়, ক্লাসগুলো প্রাইভেট গ্রুপে রেকর্ড থাকে। ক্যাডার বিষয়ক, টপিক বিষয়ক আমি সাজেশন প্রোভাইড করি, পিডিএফ প্রোভাইড করি, আমার ক্লাসে প্রচুর প্র্যাকটিস হয়। সো যারা আমার এই ভাইবা কোর্সে যদি কেউ যুক্ত হতে চান, 01712282980, এটা আমার personal phone number plus WhatsApp নম্বর, এখানে আপনারা কমিউনিকেট করবেন। আর Milon's BCS Care, এটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, প্রচুর ভিডিও আছে ভাইবা রিলেটেড বিসিএস এর, এগুলো আপনারা দেখবেন। আশা করছি আপনাদের একটা ভালো প্রস্তুতি সম্পন্ন হবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।